সাবেকি রেওয়াজ মেনে ঘোড়ার গাড়িতে চড়ে সাত কিলোমিটার পথ পাড়ি দিয়ে বিয়ে করতে গেলেন বর। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ। এই হিঙ্গলগঞ্জের আমবেড়িয়াতে দেখা গেল এক নজিরবিহীন দৃশ্য। ঠিক যেমন আগেকার দিনের রাজরাজারা ঘোড়ার গাড়িতে চড়ে যাতায়াত করতেন, বর্তমান যান্ত্রিক বৈজ্ঞানিক যুগে এসে ধরা পড়ল পৌরাণিক দিনের সেই স্মৃতি বিজড়িত দৃশ্য। হিঙ্গলগঞ্জের আমবেড়িয়া থেকে হাসনাবাদ ধরমবেড়িয়া পর্যন্ত প্রায় আনুমানিক সাত কিলোমিটার পথ ঘোড়া গাড়িতে অতিক্রম করে বর বিয়ে করে নতুন বউকে নিয়ে এলো ঘরে। এ যেন কোনো পৌরাণিক সিনেমার কাহিনী, আর এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। তাই এলাকার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলো সেই চিত্রনাট্য। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
আমাদের এই সুন্দরবন অঞ্চলে এই ঘোড়ায় চেপে বিয়ে করতে গেল, তার জন্যে হাজার হাজার লোক রাস্তার চারিধার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এত সুন্দর জিনিস কেউ দেখেনি, তাই সবাই খাওয়া দাওয়া বন্ধ করে সব রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে।
এ কি সুন্দরবনে প্রথম এটা?
এই প্রথম সুন্দরবনে প্রথম এই ঘোড়ার গাড়ি চড়ে চেপে বিয়ে করতে গেল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানসী জোদ্দার।
তো বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে হয়েছে ধরমবেড়িয়া, আর ছেলের বাড়ি আমবেড়িয়া।
ছেলের বাড়ি কোথায়?
ঘোড়ার গাড়ি তো আমাদের এদিকে সুন্দরবনে খুব একটা দেখা যায় না, শহর অঞ্চলে দেখা যায়।
হুম। হুম।
কিন্তু এই নূতনত্ব দেখার জন্যে মানে ঘোড়ার গাড়িতে নূতন আমাদের এদিকে এসে এসছে, এই যে দেখার জন্য প্রচুর মানুষের ভিড় এবং একটা নূতনত্ব বহুদিন পরে এই দেখা গেল সুন্দরবন অঞ্চলে যে ঘোড়ার গাড়িতে করে বিয়ে করে আসছে। এতে খুব ভালোই হলো এবং মানুষও আনন্দ পেয়েছে, লোকজনও প্রচুর এসে এসছে দেখাশোনা করার জন্য, তারাও দেখে দেখার জন্য ভিড় করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মদন গোপাল মণ্ডল, বাড়ি দু নম্বর আমবেড়িয়া।
হুম। ছেলে।
আমাদের দেখলাম যে একটা আকর্ষণীয় জিনিস এরা ব্যবহার করেছে, ঘোড়ার গাড়িতে করে একটা বিয়ে হচ্ছে।
কি আকর্ষণ? হুম।
বিভিন্নভাবে বিভিন্ন লোক বিয়ে করে, কিন্তু ঘোড়ার গাড়িটা একটা আকর্ষণীয় জিনিস। দলে দলে সমস্ত এলাকার মানুষ বেরিয়ে এসে তারা দেখছে বিষয়টা কি।
দেখ দেখ
ঘোড়ার গাড়িতে একটা বর বউ, আগের রাজা রাজ রাজারা যেভাবে চলতো সেরকম একটা এই ব্যাপার, দারুণ সুন্দর দেখতে। দলে দলে মানুষ গ্রামের সবাই আসছে, দেখছে জিনিসটা ঘোড়ার গাড়িতে।
কোথায় এটা? কোন গ্রাম?
এটা আমবাড়িয়া।
কি নাম আপনার?
আমার নাম মহিতোষ পাই।